আর আমাদের দেশে বিশেষ করে বাঙালি সমাজে জাদুকে এত হালকা করে দিয়েছে এত হালকা করেছে যেটা পৃথিবীর কোনো জাতি করেছে যায় না আরব দেশে জাদুকে জাদুই বলে মানে শেহর বলে শেহের বলে তাই না শেহর শুনলে একটা ঘৃণা হবে কারণ বাঙালি জাতি যদি এখনো শোনে যে জাদু এটা ঘৃণা হবে না ঘৃণা হবে দুর্বল ইমানের লোকের ঘৃণা হবে যে এটা জাদু কিন্তু যখন ওইটা দোয়া তাবিজ আছে না আপনাদের মশা বাঙালি সমাজের বেদাতি সমাজের ভাষা দু অমুককে দোয়া তাবিজ করেছে আসলে কি করেছে জাদু টোনা করেছে কিন্তু বলে দুয়া তাবিজ দুয়া ভালো জিনিস দোয়া হলে বাদা ইসলামের রঙে রঞ্জিত করে দিল আর তাবিজ বেদাতি সমাজে ভালো কারণ তাবিজ ওদের কাছে ওদের মোল্লার হুজুরা তাবিজ করে দিচ্ছে সুতরাং দুয়া আর তাবিজ এই সেহেরের মতো কুফরি জাদুর মতো কুফরির নাম দিয়ে সেটাকে এত হালকা করে দেশে যাতে মানুষ সাদরে গ্রহণ করে নেয় বরণ করে নেয় আল্লাহে অনিষ্ট থেকে রক্ষা করুন জাদুকরদেরকে ধ্বংস করুন জাদুর আশ্রয় যারা নেয় তাদেরকে আল্লাহে দায়ের দান করুন তাদের অজ্ঞতা থাকলে আর জেনে বুঝে যারা অংশ নিতে যায় বা তাদের শরণাপন্ন হতে যায় তাদেরকে আল্লাহ সর্বনাশ করুন তাদেরকে ব্যর্থ করুন ওল্লামারা বলেছেন এই রকমই গণকে পেশা জ্যোতিষী আমাদের সমাজে সব আল্লাহ ছেলে হারিয়ে গেছে যারে অমুক বলতে পারে অমুক হাত চালাতে পারে অমুক বাটি চালায় থালা চালায় হ্যাঁ চুরি করা মাল কার বাড়িতে আছে ওই বাটি থালা হ্যাঁ সে চলতে চলতে সেই বাড়িতে গিয়ে থেমে যাবে এসব কথা ছোটকালে শুনে আমরা যখন কচি আমাদেরও বিষয় হইতেও পারে কি জানি হইতেও পারে আর যদি হয় চোখের সামনে দেখছেন যে এটা হচ্ছে তো এটা কিসের বলে হচ্ছে জাদু চোখে আপনার জাদু করা হয়েছে দেখছেন না মানুষকে জবাই আসলে কি জবাই করছে না আপনার চোখে জাদু করে দেওয়া হয়েছে আপনি তাহাই আপনি ধারণা করছেন যে এটা জবাই আসল জবাই করেন কিছুই করেন বোঝা গেছে না জি হ্যাঁ দেখেছি জাদুঘররা তামাশা দেখা আসাম থেকে আমাদের এলাকায় জাদুকর রাস্তা কারণ আসামে আরও বেশি জাদু আসামের বাঙালি আর নন বেঙ্গলিদের মধ্যে এত বেশি জাদু যে আসামের একটি এলাকার নাম হচ্ছে কামাক্ষা কামাক্ষা বুঝলেন তো আর হিন্দিতে বলে কামাচ্ছা কেন হক্ষকে ওরা হচ্ছ বলে তো এই কামাখ্যা এলাকায় সম্পর্কে ছোট থেকে শুনতাম যে আরে ওই এলাকায় যাওয়া যাবে না ওই এলাকায় গেলে তোকে ছাগল বানিয়ে রেখে দেবে সারা জীবন তোকে বকরি বানিয়ে রেখে দেবে তোকে গরু বানিয়ে রেখে দিবে এগুলো শোনা এগুলো তো শুনতাম শুনতাম ইউপিতে যখন সেলফে বানারসে পড়তে এসেছি আবার ইউপি ওনারা মনে করে যে আসাম বুঝে নেওয়ার আমরা বুঝি যে আসাম থেকে যাদুর উৎস আসাম বোঝা গেছে না কামাখা কিন্তু ওরা বুঝে যে বাংলা বাঙ্গালের জমিন মানে বেঙ্গল পশ্চিমবঙ্গ হোক আর বাংলাদেশ বাঙালিও মানে এদের মধ্যে জাদুঘর খুব বেশি আছে আমার এক ক্লাসমেট আমাকে হ্যাঁ হাসি মজাক করে এখন সে এমডি ডাক্তার হয়েছে আলিগড় ইউনিভার্সিটি থেকে হেকিউমি তো খুব ঘনিষ্ঠ মানুষ আর লেখাপড়াতে সেও ভালো ছিল তো আলহামদুলিল্লাহ খুব মানে একটা সম্পর্ক ছিল পাশাপাশি বসতাম প্রথম কাতারে তো আমাকে বলছি যে আপ কে কেহে আপনার দেখে ডর লাগতায় আপনি বাঙালি আপনাকে দেখে ভয় লাগে কেন ভয় লাগে বলছি শুনেছি যে বাঙ্গালে গেলে নাকি বকরি বানিয়ে ছাগল বানিয়ে রেখে দিবে হ্যাঁ কুকুর শীতকাল বানিয়ে রেখে দিবে তো এই জন্য ভয় লাগে হাসচার বলছে তা হয়তো রাগ করতাম না কেন সাধু বন্ধু বলছে তো এসব কথা এমনিতে হয়নি এসব কথা এমনিতে হয়নি কারণ এই জাদুর সিরকি কুফুরি মন্ত্র তন্ত্র এই বাংলার জমিনে অনেক বেশি আর আসামি এদের অনিষ্ট থেকে হেফাজত করুন এত সজাগ না জাদু কি কিছুই মনে করে না আর এই যে বাড়িতে গরু চুরি হয়েছে বা চুরি হয়েছে তো কোথায় আছে গরুগুলো বা মহেশগুলো কোথায় আছে জানার জন্য এই যে তদবির করছে এটাকে কুফরি মনে করেই না কিছু হালকাই মনে করছে করেছে করেছে আমরা নিজেরা করব না কিন্তু ওরা করেছে করেছে এই হলো অবস্থা হাউজবিল্লাহ শৈতন অথচ যদি সামান্য কোনো আপনার দুর্বলতা থাকে যে হইতেও পারে এটা একটা তদ্বি হইতেও পারে তাহলে গেল আপনার ইমান গেল আপনার তৌহিদ আল্লাহ বোঝার তৌফিক দান করুন তো এই ছিল কয় নম্বর বিষয় সাত নম্বর বিষয় ছিল শোনেন সুতরাং কোনো জাদুকার কাছে যাওয়া যায়জ নয় নবী সল্লাল্লাহ সাল্মের হাদিস আবু ই আল্লাহর তালানো বর্ণনা করছেন কালান নবী ও সল্লাল্লাহ রইসালমান আদাদ কাহে আও আররাফান কোনও ব্যক্তি যদি কোনো জ্যোতিষীর কাছে আসে গহণকের কাছে অথবা যে ভবিষ্যদ্বাণী করে তার কাছে আসে এর মধ্যে অন্য হাদিসও রয়েছে সাহে রান জাদুকরের কাছে আসে ফাসাদ্দা কাহু মা মাক ইয়াপুল যা কিছু বলবে তাতে যদি সে বিশ্বাসী হয় বিশ্বাস করে ফেললেন হতেও পারে যেমন বিদেশে আসলে অনেকে যায় কিন্তু ইমান হারাতে যাবেন না খবর তারি কাজ করে আমি যাচ্ছি সৌদি আরব ভিসা নিয়ে যাচ্ছি অনেকটা খরচ করে যাচ্ছি আর কেউ বলছে আমি পশ্চিমা দেশে যাচ্ছি তো আমার এই যাওয়াটা ভালো হবে না বলতে হবে একটু হাতটা দেখে দেন তো একটু হ্যাঁ একটু আপনি বলে দেন তো কেমন কি হয় না হয় আর তারপরে বিশ্বাস করে নিলেন আপনি বিশ্বাস না করলে কাবিরা গোনা তৌহির পরিপন্থী বিষয় কিন্তু আপনি মুসলিম পাপিষ্ট হয়ে থাকলেন আর বিশ্বাস করলে কাফের হয়ে গেলেন ফাকাদ কাফার আবে মামুন জেল আলা মুহাম্মদিন সাল্লাহ সেই ব্যক্তি কাফের হয়ে যাবে সেই বিধানের সাথে কাফের হয়ে যাবে সেই বিধানকে অস্বীকারী হয়ে যাবে যা নাজেল করা হয়েছে মোহাম্মদ সাল্লা সাল্লাম কি কোরআন অস্বীকারী সে কোরআন অমান্যকারী কারণ কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন সুরা কাফারা সোলেমান কাফের হয়নি কারণ তিনি জাদুর আশ্রয় নেননি হ্যাঁ ইয়াহুদিরা তার ওপর মিথ্যা অকবাদ দিয়েছে যে আসলে রাজত্ব চৌদ্দ জাদুর বলে বা আমঠির বলে গলাকিন্না সেয়াতি না গাফারু সায়েতানরা কুফরি করেছে কেন তারা কাফের হয়েছে ইয়াল্লেমন আর নাসা সেহর তারা জাদু শিখাকু সেজন্য তাহলে জাদু শিখা জাদু বিদ্যা চর্চা করা জাদুর আমল করা সবগুলি হচ্ছে কি কুফুর সেই জন্য অমা কাফারা হ্যাঁ তার এনামা নান অফিয়েতনাতুন হারুত মারুত যখন এসেছে না আমরা কিন্তু আমাদের পরীক্ষার জন্য প্রেরিত হয়েছি ফালা তাকফুর তোমরা কুফরি করেন ফালা তাছর মানে ফালা তাআল্লামুস এর জাদু শিখিও নাই কথা বলে ফালা তাকফুর কুফরি করে তার মানে জাদু শিখা হচ্ছে শিক্ষা দেওয়া শিক্ষা অথবা চর্চা করা জাদু করা কারো কাছে জাদুর জন্য যাওয়া যাকে ওকে জাদু করে দেন হ্যাঁ এই ক্ষতিটা করে দিতে হবে ওমুকেরই এই কাজটা করে দিতে হবে আর যাদুকর আশ্রয় নিলেন তাহলে আপনি কুফরি করলেন আল্লাহ হেফাজত করুন ইমান হারিয়ে গেল ইমান নষ্ট হয়ে গেল মুসনাদ আহমদের হাদিস মুস্তাদ হাদিস আর বাজারের হাদিস মুসনাদ বাজ্জার আল্লা আলাই রহমাল হাদিসটিকে সহি বলেছেন